জি হুজুর, আমি মনে করি যে Darul Amal Academy এটা একটা খুব সুন্দর মানে ইনিশিয়েট, এবং আমি মনে করি যে আমাদের পশ্চিমবঙ্গ যত মানে ভাই যারা আছেন কোরআন জানে না, তারা এই মাধ্যমটা বেছে নেওয়া উচিত এবং এখানে এলে সমস্ত কিছু হেল্প পাবেন আমি বিশ্বাস করি মনে প্রাণে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম হুজুর, আপনি ভালো আছেন তো?
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি হুজুর।
জি, আমি এখন কথা বলছি আব্দুল বাসিত ভাই, যিনি দক্ষিণ চব্বিশ পরগনা থেকে, দক্ষিণ চব্বিশ পরগনা জয়নগর এরিয়া একাডেমির যেখানে উপস্থিত সেখান থেকেই উনি পড়ছেন। তো ওনার কাছ থেকেই শুনলে ভালো হবে। ভাই, আপনার নাম এবং অ্যাড্রেস একটু আপনি বলেন।
জি হুজুর, আমার নাম আব্দুল বাসিত খান, আমার ডিস্ট্রিক্ট সাউথ চব্বিশ পরগনা, আমার পোস্ট অফিস দক্ষিণ বিজয়নগর, থানা জয়নগর, আমি আমার ভিলেজ নেম is হানারবাটি।
তো আপনি একাডেমিতে কতদিন পড়ছেন?
জি হুজুর, আমি এক মাস পড়ছি,
আপনার নুরানি কায়দা শেষ করে কোরআন ধরেছেন কতদিনে?
এক মাসের মতো আর কি।
আপনার কর্মব্যস্ততা?
জি হুজুর, আমি সকাল সন্ধ্যে টিউশন পড়াই এবং আমি I am physically handicap eighty percent, আমি কিছু করতে পারি না, চলতে পারি না, চলনে অক্ষম, আমি ডিসএবিলিটি পার্সন।
আপনি যেহেতু একটা টিচার, তো আপনি টিচার বিবেচনা করতে পারবেন। আমাদের একাডেমিতে আপনি টিচার বা হেল্পলাইন বা সাপোর্ট অ্যাডমিনকে কিরকম পেয়েছেন?
জি হুজুর, আমি অনেক মানে মেনি মেনি thanks them. আমার সাপোর্ট অ্যাডমিন আপনি এবং তোমার হচ্ছে ক্লাস টিচার যিনি আগে ছিলেন শাকিলুর রহমান সাহেব এবং এখন যিনি আছেন হাফিজুর রহমান সাহেব, তারা যথেষ্ট হেল্প করছেন, চেষ্টা করছেন যথাসাধ্য ট্রাই টু এখানে আমি আমিও চেষ্টা করছি, তারা অনেক চেষ্টা, যা বলছি তাই করে দিচ্ছেন, যখন পড়া শোনাচ্ছি যেটা ভুল হচ্ছে সেটা আবার রিপিট করে বলে দিচ্ছেন, খুব helpful, thanks to get them.
আপনার ব্যাচ নাম্বার কত?
আমার ব্যাচ নাম্বার একশো কুড়ি এখন।
আপনার ক্লাস টাইম?
আমার ক্লাস টাইম হুজুর নটা থেকে।
আচ্ছা, আপনি একাডেমির টাইমে পড়ছেন না আপনার টাইমে আপনি পড়ছেন?
জি হুজুর, আমি আমার টাইমে বেছে নিয়েছি, ওনারা হেল্প করছেন।
যারা আপনার মতো কর্মব্যস্ত বা আপনার মতো পার্সন যারা কোরআন থেকে গাফিল, তাদের আপনি কি সাজেশন করবেন অনলাইন তালিমের বিষয়ে?
জি হুজুর, আমি মনে করি যে Darul Amal Academy এটা একটা খুব সুন্দর মানে ইনিশিয়েট, এবং আমি মনে করি যে আমাদের পশ্চিমবঙ্গ যত মানে ভাই যারা আছেন কোরআন জানে না, তারা এই মাধ্যমটা বেছে নেওয়া উচিত এবং এখানে এলে সমস্ত কিছু হেল্প পাবেন আমি বিশ্বাস করি মনে প্রাণে, এবং ইনশাল্লাহ কোরআন শিখে যাবে এটা আমি মনে করি, সেটা আমি দেখতে পাচ্ছি এখন আর কি। আমি ভাবতে পারিনি যে আমি কোরআন শিখবো এবং বলবো, হ্যাঁ এটা আমি ভাবতে পারিনি, যেহেতু আমি বললাম যে আমি ডিসএবিলিটি পার্সন, হ্যাঁ আমি যেতে পারি না, মাদ্রাসা যেতে পারি না, কোথাও যেতে পারি না, এবং আমার বাবা মা লেট দেন, তারা অনেক আগে মারা গেছে, বাট আমি অনেক কিছু শিখতে পেরেছি এখান থেকে, শুধু করা নয়, সাথে সাথে দোয়ার মসজিদ, দোয়ার ভান্ডার, আপনাদের থেকে অনেকটা সাজেশন ইসলাম মানে লেকচার, খুব গ্রেটফুল, ভেরি হ্যাপি।
আপনি এখানে আলিফ বা থেকেই পড়া শিখেছেন না আগে কিছু জানা ছিল আপনার?
না হুজুর, আমি এখানে আলিফ থেকে আলিফ বাত আছে এরকম শুরু করেছি, স্টার্ট করেছি এখান থেকে।
আচ্ছা, জুমের মাধ্যমে যে ক্লাস করেন, এই জুমের মাধ্যমে ক্লাস করাটা সহজ না কঠিন?
একে একেবারে সহজ, যেহেতু কোনো কিছু হলে আমাদের যে হেল্পলাইন আছেন বা সাপোর্ট অ্যাডমিন আছে, ওনারা খুব খুব মানে হেল্প করেন, বলে দেন। তা সত্ত্বেও আমাদের কোনো অসুবিধা হয় না, যদিও অসুবিধা হয় একটু আধটু, তাও ওনারা হেল্প করে দেন সঙ্গে সঙ্গে বলা মাত্র আর কি।
আচ্ছা, এই অনলাইনে ক্লাসে ভর্তি হওয়ার আগে আপনার কি ধারণা ছিল আর এখন কি ধারণা এসেছে? অনলাইনে শেখা যায় কি যায় না, এই বিষয়ে কি ধারণা ছিল আপনার ভর্তি হওয়ার আগে?
জি জি, আগে আমার ধারণা ছিল যে তোমার হচ্ছে যখন আমি অ্যাডমিশন হই আপনার কাছে, তখন আমার মনে ছিল যে এর আগে আমি যেহেতু এইচএস দিয়েছি দু হাজার আঠারো, হ্যাঁ, করোনার আগে, তখন আমি মনে করিনি যে আমি আহ, মানে এই ক্লাসটা করবো। এর আগে কোনোদিন আমি ক্লাস করিনি অনলাইনে। এখন ক্লাস করে আমি বুঝতে পারছি যে একেবারে ইজি, শুধু একটু মেহনত করতে হবে, একটু সময় দিতে হবে, যা সমস্যা হবে সব হুজুররা হেল্প করবেন, এটা আমি মনে প্রাণে বিশ্বাস করি। এটা করা যাবে, কোনো একদম ইজি আর কি, একটু সময় দিলে হয়ে যাবে যে কেউ।
এখানে ভর্তি হওয়ার আগে আপনার দিনের প্রতি যে ভালোবাসা মহব্বত ছিল বা দিনের উপরে আমল আপনি করতেন শরীয়তের উপরে, ভর্তি হওয়ার পরে কি আপনার দিনের উপরে দিনের মহব্বত ভালোবাসা বেড়েছে বা আমলের লাইনে তারা কি হয়েছে একটু শোনাবেন, ফিডব্যাক দেন।
যে আগে আমি তো যেহেতু আরবি পড়তাম না, যেহেতু পড়তে পারতাম না, সেহেতু আমার কোনো মানে মানে ইচ্ছা ছিল না। এখন যেহেতু পড়ছি কন্টিনিউ পড়ার চেষ্টা করছি এবং দিনে একটা করে সময় বের করছি, পড়া করছি, সাপোর্ট সময় শোনাচ্ছি, এবং যারা আমার ফ্রেন্ড সার্কেল আছে তাদেরকেও বলছি যেরকম আমি ভর্তি হয়েছি, এরকম ক্লাস হচ্ছে, আপনার ক্লাসও দেখাচ্ছি যে বড় হুজুর এরকম ক্লাস করছেন, আমার যে আহ, মানে ক্লাস টিচার আছেন ওনাদেরও যে দেখাচ্ছি, ওনারাও বলছেন যে ওনারাও বলছে যে আমার কাছে যে আমরা রোজার মাসে ভর্তি হবে, যেহেতু আমাদের কর্মব্যস্ততার মধ্যে আছি, ছুটি হলে করবো ইনশাল্লাহ।
যারা আপনারা এই ভিডিওটি দেখলেন অবশ্যই আব্দুল বাসিত ভাইয়ের জন্য দোয়া করবেন, যিনি এইটটি পার্সেন্ট হ্যান্ডিক্যাপ, তারপরেও আলহামদুলিল্লাহ মেহনত করে এক মাসের মধ্যে নুরানি কায়দা শেষ করে কোরআন ধরেছেন। আল্লাহর অশেষ মেহেরবানি, দয়া। অবশ্যই আপনারা দোয়া করবেন। এবং যারা আপনারা কর্মব্যস্ততার মধ্যে লেগে আছেন, কোরআন থেকে দূরে আছেন, কোরআনের প্রতি মহব্বত ভালোবাসা আপনাদের অতটা নেই, যদি থাকতো তাহলে অবশ্যই আপনারা শেখার জন্য কোনো না কোনো প্ল্যাটফর্মে আপনারা খুঁজতেন। তো যদি আপনার কাছে মনে হয় যে অনলাইন প্ল্যাটফর্ম বেস্ট আমার জন্য কর্মব্যস্ততা মানুষ হিসেবে, তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেওয়া number seven six seven nine five nine triple one zero, এই নাম্বারে আপনি কল করুন বা হোয়াটসঅ্যাপে মেসেজ করুন। আমাদের বর্তমানে ভর্তি চলছে, নতুন ক্লাস লঞ্চ হবে, তো অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারেন। আর যারা কোরআন পড়েন, কিছু জানা আছে, কায়দা কানুনের ভুল, তো আমাদের কাছে ভর্তি হতে হবে না, কিন্তু দারুল আমাল একাডেমির ইউটিউব চ্যানেল যদি আপনি সাবস্ক্রাইব করেন আর ফলো করেন ওখানে ফেসবুক পেজ, তো দেখবেন ওখানে পুরো নুরানি কায়দার সেশন দেওয়া আছে, আপনি কায়দাগুলো বুঝতে পারেন। এক মিনিটের মধ্যে একটা একটা কায়দা বোঝানো আছে, তো ওগুলো ফলো করে আপনার কোরআন আপনি শুদ্ধ করতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, কোরআনের সঙ্গে মহব্বত রাখুন, দারুল আমাল একাডেমির সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হুজুর, আপনি ভালো থাকবেন এবং দারুল আমাল একাডেমির সমস্ত টিচার আমার থেকে, আমি তাদের থেকে সালাম জানাই আমার পক্ষ থেকে।
শুক্রিয়া।